পৃথিবীকে সবুজায়ন করে তুলতে ও পরিবেশকে বাঁচাতে দাওয়াতে ইসলামী ইন্ডিয়ার উদ্যোগে সারা দেশের পাশাপাশি হরিশ্চন্দ্রপুরে পালন করা হলো বৃক্ষরোপণ কর্মসূচি। এদিন হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতাল ও হরিশ্চন্দ্রপুর থানা চত্বরে বৃক্ষরোপণ করা হয়। দাওয়াতে ইসলামের এক সদস্য শেখ আমিরুল হোসেন বলেন, পয়লা জুলাই থেকে দশই জুলাই পর্যন্ত সারা দেশে দশ লক্ষ গাছ লাগানো টার্গেট নিয়েছে দাওয়াতে ইসলামী ইন্ডিয়া। এদিন হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতাল ও হরিশ্চন্দ্রপুর থানা চত্বরে ইউক্যালিপটাস ও আম গাছ রোপণ করা হলো। এছাড়াও হরিশ্চন্দ্রপুরের জনবহুল এলাকায় প্রায় শতাধিক বৃক্ষরোপণ করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দাওয়াতে ইসলামী ইন্ডিয়ার পশ্চিম বর্ধমানের জেলা সভাপতি আব্দুল কাদির ও সদস্য শেখ জামিউল হক সহ অন্যান্যরা। হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালের চিকিৎসক ও হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন।
রক্ষা করার আমার যেটা প্রধান টার্গেট মনে হয়, যেটা আমাদের পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট সরকার নিয়েছে না, যে প্রত্যেকটা ডেলিভারি হওয়ার পরে যখন একটা বাচ্চা ভূমিষ্ঠ হচ্ছে তখন যাতে একটা গাছও ভূমিষ্ঠ যদি করা যেতে পারে, তাহলে আমার মনে হয় পৃথিবীতে সবচেয়ে বেশি গাছ উৎপাদন হবে। কিন্তু সেটা যখন আমরা এগাচ্ছি এই পথে, হয়তো হসপিটাল বা আমাদের গভর্নমেন্ট চত্বর থেকে বা আমরাও কিছুটা এগালেও সবাই যতদিন না এগিয়ে আসবো বা সবাই যতদিন সচেতন না হবো ততদিন গাছ রোপণ করার পরেও সেই রোপণে কোনো ফল লাভ হবে না। অতএব আমাদের প্রধান কর্তব্য হচ্ছে যে গাছ তো লাগাতেই হবে, তারপরে সেটাকে যত্ন করতে হবে। যত্ন না করার অভাবেই দেশ থেকে অর্ধেকটা সম্পদ চলে যাচ্ছে আমাদের, এবং আস্তে আস্তে মাটিতে।
প্লাস এই বার্তাটা গ্রামগঞ্জের মধ্যে কী করে ছড়িয়ে দেওয়া যায়?
সবচেয়ে ভালো উপায় হচ্ছে যে যদি আমরা প্রত্যেকে একটা নির্দিষ্ট দিন করি, মাসে হোক, সপ্তাহে হোক, প্রতিদিন হোক, একটা করে যদি গাছ লাগাতে পারি, কারণ গাছের তো দাম বিশেষ নয়, কিন্তু ওইটুকু না যদি আমরা করতে পারি আমার মনে হয় অনেকটাই সুবিধা হবে।
স্যার, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে রাস্তার ধারে গাছগুলো কেটে ফেলেছে, এখন হয়তো গাছ লাগানো হয়নি। তাহলে এখানে সরকারের একটা গাফিলতি মনে হচ্ছে না?
সে তো অবশ্যই, আমার তো মনে হয় যে গাছকে না কাটার আগে, কাটার আগে একে যদি একটা গাছ কাটা হয়, আমার মনে হয় অন্তত পাঁচটা গাছ নতুন লাগানো হোক, কারণ পাঁচটা গাছের মধ্যে পাঁচটা হবে এটা কোনো কনফার্মেশন নেই, কিন্তু একটা গাছ যাকে উঠাচ্ছি সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন নষ্ট হবেই। অতএব পাঁচটা গাছ যদি লাগায় অন্তত দুটো তো হবে। যদি আমরা এই প্ল্যানিংয়ে চলি আমার মনে হয় দেশ থেকে গাছের উৎপাদনটা আরও বাড়বে, পরিবেশটা আরও।